আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকে তৈরি করব চিকেন শর্মা, সাথে থাকছে দু রকমের সস।
শর্মা সস, সাথে থাকছে আমার পছন্দ মতো জাদুকরি সস।
ঘরে কিভাবে রেস্টুরেন্টের স্বাদে চিকেন শর্মা তৈরি করা যায় আজ আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই শর্মা রুটিটাকে তৈরি করব। এর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। অ্যাড করছি ওয়ান থার্ড কাপের মতো হালকা গরম পানি। অ্যাড করছি উঁচু করে দু চা চামচ ইস্ট। এবার নেড়ে চেড়ে একটা সাইডে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন অ্যাড করছি দু চা চামচ চিনি। তারপর নেড়ে চেড়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দু কাপের মতো ময়দা। অ্যাড করছি পরিমাণ মতো লবণ। তারপর নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। অ্যাড করছি দু টেবিল চামচ রান্নার তেল। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এদিকে ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন মাঝখানটা ফাঁকা করে ইস্টটা দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করছি হালকা গরম পানি। পানিটা এমনভাবে গরম করতে হবে যেন আঙ্গুলটাকে ডুবানো যায়। একদমই ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না কিংবা উত্তপ্ত গরম পানি ব্যবহার করা যাবে না। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। এখন ডোটাকে একটু গোল শেপ দিয়ে উপরে এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি, তাতে করে ডোটা ড্রাই হবে না। এবার ডোটাকে ঢেকে দিয়ে গরম কোনো স্থানে রাখবো এক ঘন্টার জন্য। এখন চিকেনটাকে রেডি করে নিচ্ছি। প্রথমে অ্যাড করছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। অ্যাড করছি ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়ো। অ্যাড করছি হাফ চা চামচ টেস্টিং সল্ট, এক টেবিল চামচ সয়া সস। অ্যাড করছি দু টেবিল চামচ গুঁড়ো দুধ, হাফ টেবিল চামচ ভিনেগার। অ্যাড করছি এক চা চামচের মতো লেবুর রস। তবে ভিনেগার লেবুর রস একসাথে দিতে না চাইলে যে কোনো একটাই দিলে হবে। এখন নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন অ্যাড করছি এক টেবিল চামচ রান্নার তেল। তেলটাকে একটু গরম করে নিয়েছি। তারপর সামান্য পানি অ্যাড করে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। আমি দুটো মুরগির রান নিয়েছি, সাথে নিয়েছি বুকের কিছু অংশ। তারপর ভালোভাবে মিক্সড করে একটা সাইডে রেখে দেব ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট হয়ে গেছে। এখন চিকেনটাকে ভেজে নেব। এর জন্য চুলায় প্যান বসিয়ে অ্যাড করছি দু টেবিল চামচ রান্নার তেল। তেলটাকে গরম করে নিয়ে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই চুলোর আঁচটাকে মাঝারিতে রেখেছি।
এখন চিকেনগুলোকে উল্টিয়ে দিচ্ছি। দু থেকে তিন মিনিটের মতো চিকেনটাকে ভেজে নিয়ে চুলোর আঁচটাকে কমিয়ে দেব। ও হে ভালো কথা, চিকেনটা তেলে ভেজে নেওয়ার সময় যতটা সম্ভব মশলাটাকে ছাড়িয়ে তারপর দিতে হবে, না হয় কিন্তু চিকেনটা পুড়ে যাবে। গ্রেভিটা দিয়ে আবারও চিকেনগুলোকে উল্টিয়ে দিচ্ছি। চিকেনটাকে ভাজতে ভাজতে যখন দেখবেন দারুণ একটা কালার চলে আসছে, তখনই বুঝে নিতে হবে চিকেনগুলো হয়ে গেছে। এখন চিকেনগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। চিকেনগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে এখন হাত দিয়ে যতটা সম্ভব ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এখন একটি সস তৈরি করব আমার পছন্দ মতো।
প্রথমে অ্যাড করছি এক চা চামচ রসুন কুচি,
ওয়ান ফোর চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, দু টেবিল চামচ টমেটো সস
অ্যাড করছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ লেবুর রস,
হাফ চা চামচ টেস্টিং সল্ট, এক চা চামচ রান্নার তেল। তারপর নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এখন অ্যাড করছি ওয়ান থার্ড কাপের মতো মিষ্টি দই। তবে মিষ্টি দইয়ের পরিবর্তে আপনারা টক দই দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এবার দইটাকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করছি এক টেবিল চামচ চিনি, হাফ চা চামচ অরিগানো। হাতের কাছে অরিগানো না থাকলে না দিলেও সমস্যা নেই। এখন নেড়ে চেড়ে সব কিছু একত্রে মিক্সড করে নিলেই তৈরি হয়ে যাবে
আমার মনের মতো জাদুকরি সস।
এখন তৈরি করব শর্মা সস। এর জন্য লাগবে ব্লেন্ডার। তো প্রথমে অ্যাড করছি দু কোয়া রসুন, পরিমাণ মতো লবণ,
হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো,
আরও অ্যাড করছি এক টেবিল চামচ হালকা গরম পানির মধ্যে হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স ভিজিয়ে রেখেছিলাম, তাতে করে চিলি ফ্লেক্সটা বেশ নরম হয়েছে। এখন অ্যাড করছি দেড় টেবিল চামচ চিনি, অ্যাড করছি এক টেবিল চামচ সয়া সস, এক চা চামচ ভিনেগার। তবে ভিনেগারের পরিবর্তে আপনারা লেবুর রস দিতে পারেন। এখন অ্যাড করছি দেড় টেবিল চামচ হট টমেটো কেচাপ, অ্যাড করছি দু টেবিল চামচ মিষ্টি দই, অ্যাড করছি ফ্রিজের ঠান্ডা দুধ পুনে এক কাপ। এখন অ্যাড করছি হাফ চা চামচের মতো টেস্টিং সল্ট।
তারপর অ্যাড করছি একটি ডিম, তিন টেবিল চামচ রান্নার তেল।
হট টমেটো কেচাপ না থাকলে আপনারা যে কোনো টমেটো সস দিতে পারেন। এবার ব্লেন্ড করে নিচ্ছি। তেলের পরিমাপ হবে ডাবল, অর্থাৎ দু কাপ তেল ব্যবহার করতে হবে। প্রথমে কিছুটা তেল দিয়ে ব্লেন্ড করে হাফ কাপ গুঁড়ো দুধ অ্যাড করছি, তারপর আরেকটি ডিম অ্যাড করছি।
এখন আবারও তেল অ্যাড করে ব্লেন্ড করে নিচ্ছি। একসাথে পুরো তেল দেওয়া যাবে না, অল্প অল্প দিব আর ব্লেন্ড করতে থাকবো। এভাবে করে দু কাপ তেল আমি অ্যাড করেছি। আমার শর্মা সসটা হয়ে গেছে। সসটাকে বাটিতে তুলে নিচ্ছি।
এক ঘন্টা পর ফিরে আসলাম। এদিকে আমার ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন হাত দিয়ে চেপে চেপে যতটা সম্ভব বাতাসটাকে বের করে নিয়েছি। এবার খুব ভালোভাবে মথে নিচ্ছি। এখন ডোটাকে দুভাগ করে লম্বা রোলের মতো করে ছুরি দিয়ে তারপর লেচি কেটে নিচ্ছি। এখন একটি রুটির গোলা হাতে নিয়ে তারপর রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝে নিয়েছেন। সবগুলো রুটির গোলা তৈরি করে নিয়েছি। এবার রুটিটাকে বানানোর পালা। একটা রুটির গোলা নিয়ে সামান্য ময়দা ছিটিয়ে তারপর রুটি বেলে নিচ্ছি। রুটিটা খুব বেশি মোটা হবে না কিংবা খুব বেশি পাতলা হবে না, ঠিক এরকম হবে। এখন একটা ফ্রাই প্যানে সামান্য টিস্যুতে একটু তেল লাগিয়ে ব্রাশ করে নিচ্ছি। প্যানটাকে গরম করে নিয়ে রুটিটা দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড পর রুটিটাকে উল্টিয়ে দিয়েছি। চুলোর আঁচ মাঝারি থেকে একটু কমিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছেন রুটিটা আস্তে আস্তে ফুলতে শুরু হয়েছে। এখন আবারও এপাশ ওপাশ করে উল্টিয়ে দিচ্ছি। চুলোর আঁচ কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না, এটা মাথায় রাখতে হবে। এক এক করে সবগুলো রুটি আমি সেঁকে নিয়েছি। দেখতে পাচ্ছেন রুটিগুলো কতটা সফট হয়েছে। শর্মার জন্য লাগবে আমার সালাদ। এখানে আমি নিয়েছি হাফ কাপ করে শসা কুচি, গাজর কুচি, টমেটো, পেঁয়াজের রিং। এবার চিকেন শর্মাটাকে তৈরি করার পালা। প্রথমে রুটিতে দিয়ে দিচ্ছি সস, তারপর চামচ দিয়ে চারপাশে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। এখন অ্যাড করছি শর্মা সস। সসের পরিমাণটা বেশি দিলে টেস্টটা অনেক ভালো পাবেন। ও হে ভালো কথা, শর্মা সসে হলুদ সরিষা দিবেন, আমার হাতের কাছে ছিল না তাই দিতে পারিনি। অ্যাড করছি চিকেন। আমি একটু বেশি পরিমাণে চিকেন দিচ্ছি, তাতে করে টেস্টটা অনেক ভালো পাওয়া যাবে। রেস্টুরেন্টে কিন্তু অল্প পরিমাণে চিকেন দিয়ে থাকে। এখন অ্যাড করছি শসা কুচি, গাজর কুচি, তারপর টমেটো, এরপর পেঁয়াজের রিং, তারপর অ্যাড করছি দু রকমের সস। এই সসগুলো শুধু চিকেন শর্মা কেন, যে কোনো ভাজা পোড়া স্ন্যাক্স আইটেমের সাথে অনায়াসে খেতে পারবেন। তারপর দুপাশ থেকে মুড়িয়ে এভাবে টুথপিক দিয়ে গেঁথে দিচ্ছি। এই তো একটি চিকেন শর্মা তৈরি হয়ে গেল। আমি আরেকটি চিকেন শর্মা একটু ভিন্ন রকমভাবে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে রুটিতে এক রকমের সস দিয়ে দিচ্ছি, সসটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটাও আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এবার চিকেনের উপর দিচ্ছি শর্মা সস, এরপর শসা কুচি, গাজর কুচি,
টমেটো, পেঁয়াজের রিং, এখন দিচ্ছি শর্মা সস। একইভাবে দুপাশ থেকে মুড়িয়ে তারপর টুথপিক গেঁথে দিচ্ছি। সবগুলো চিকেন শর্মা তৈরি করে নিয়েছি, দেখতে কিন্তু বেশ লোভনীয় লাগছে।
ছে
রেস্টুরেন্টের স্বাদে তৈরি করে দেখালাম চিকেন শর্মা আর দু রকমের সস। এই চিকেন শর্মাটা খেতে কি বলবো, জাস্ট ফাটাফাটি হয়েছে, রেস্টুরেন্ট থেকে কোনো অংশে কম হয়নি।
ছে
রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর পেজ ফলো করবেন।
করবেন।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।